শশুর বাড়ির আপ্যায়ন, নিলয় আলমগীর ফুল natok এবং হিমির অভিনীত নাটকটা। এই নাটকে একটা বলা হয়েছে যে শ্বশুরবাড়িতে বেশি দিন থাকতে নাই, শ্বশুর বাড়ি যাও রে বালা বালা খাও রে, দু একদিনের বেশি থাকলে জুতার বাড়ি খাবে। যে গানের সাথে মিল রেখে এই নাটকটি করা হয়েছে। নাটকের কিছু কমেন্ট পড়ার সময়, এক মাস কানাডায় থাকার কারণে কোনো শুটিং করতে পারি নাই, অবশেষে ফিরে আসলাম আপনাদের মাঝে। কে কে আমাকে মিস করেছিলেন? এখানে নিলয় আলমগীর ফিল্মের NAF entertainment থেকে কমেন্টটা করা হয়েছে। শ্বশুরবাড়ির আপ্যায়ন কেমন লাগলো সবার জানাবেন। অসাধারণ, খুব সুন্দর হয়েছে। আমি অনেক natok দেখেছি, কিন্তু শ্বশুরবাড়ির আপ্যায়ন নাটকটা সেই রকম 100%। শিক্ষণীয় অনেক কিছু আছে। ধন্যবাদ নিলয় আলমগীর এত সুন্দর natok দেওয়ার জন্য। আমার মতো কে কে নিলয় ভাইয়ের natok দেখতে পছন্দ করেন? আর বাপের টাকা থাকাটা জরুরি নয়, বাপের টাকার প্রয়োজন। লাভ you বাবা। আচ্ছা, নাটকটা দেখে সত্যি কষ্ট। শ্বশুর বাড়িতে গিয়ে কেউ কেউ সুখে থাকে না ভাই। পৃথিবীর নিজের কর্ম নিজে না করলে বোঝা যায় একবেলা খাবার দিতে চায় না। তাই নিজের কর্ম নিজেই করে খাওয়াটাই অনেক ভালো। বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় সেরা জুটি নিলয় আলমগীর ও হিমি আপু। আর শ্বশুরবাড়ির আদর একদিন দুই দিন, মা বাবার আদর দুনিয়ার সবচেয়ে বড় আদর। এক কথায় বিয়ের আগে চোখ ফুটে গেল এবং চিরসত্য সত্যি কথাগুলো খুব সুন্দর করে মেসেজ দিয়ে গেল সবাইকে। ধন্যবাদ ডিরেক্টর স্যার। নাটকটা দেখবেন, আসলে ভালো করছে।